রোগ ব্যাধি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেটা বলেছেন। আর আরেকটা বিষয় সেটা হলো রোগ ব্যাধির ক্ষেত্রে দোয়া তদবির, অর্থাৎ চিকিৎসার পাশাপাশি আস্তিক নাস্তিক, দিনদার দিনহীন সবাই এটার আশ্রয় নেন।
জি জি,
অর্থাৎ নামাজ, মসজিদ, দোয়া ইত্যাদি না করলেও বিপদে পড়লে, অসুস্থতা বেশি হলে কোনো দোয়া তদবির, কোনো ফকিরের কাছে যাওয়া, এটা আমরা মোটামুটি ধর্ম নির্বিশেষেই করে থাকি, ছুটে বেড়াই।
বর্ণ নির্বিশেষে সবাই ছুটে বেড়াই।
তো এটা সেই অর্থে সবচেয়ে বেশি জীবন ঘনিষ্ঠ বিষয়, নামাজের চেয়েও জীবন ঘনিষ্ঠ।
হ্যাঁ,
নামাজ সবাই না পড়লেও এই দোয়া তদবির মূলত প্রায় সবাই আমরা করি।
রোগে পড়লে তাকে ছুটতেই হয়।
হ্যাঁ, রোগে নিজে পড়লে বা রোগে আত্মীয় স্বজন পড়লে। তো এই জন্য বাংলাদেশের মুসলমান আমরা মাঝে মাঝে যেটা বলি, শতকরা সর্বোচ্চ পনেরো জন হয়তো নামাজ পড়েন, কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়া এবং এক্ষেত্রে দোয়া তদবিরের আশ্রয় নেওয়া, এটা শতকরা প্রায় একশো জন মুসলমানকেই করতে হয়।
একশো, একশোতে একশো, একশোই।
জি জি,
এমনকি মুসলমান ছাড়াও অমুসলিম।
হ্যাঁ, সব ধর্মেই, সব ধর্মেই, সব ধর্মের কথা যখন বললেন, আমরা ইনশাল্লাহ অনেক ধর্মে, বিশেষ করে আমরা প্রচলিত ইনজিল শরীফ বা ইসাই ধর্ম, খ্রিস্টান ধর্মে দেখি রোগ ভূত তাড়ানো, জেন তাড়ানোই ধর্মের মূল কাজ।
হ্যাঁ, মূল কাজ।
জি, যদিও ইসলামে এটাকে কখনোই আমরা আস্তে আস্তে জানবো জি ইনশাআল্লাহ।
জানবো ইনশাআল্লাহ।
তো এই জন্য সব ধর্মের সব মানুষেরাই এই বিষয়টাকে গুরুত্ব দেন। অনেক ধর্মে এটাই বুজুর্গের মাপকাঠি, বুজুর্গের মাপকাঠি কত লোক ধার্মিক, কত লোকের রোগ সারাতে পারে, জেন তাড়াতে পারে, এরকম একটা ধারণা।
বুজুর্গের মাফ। জি
তো এই যে কুসংস্কার অথবা শিরিক কুফুর, কিভাবে সুস্থ থাকতে হবে, কিভাবে দোয়া তদবির করতে হবে, জিন ভূতের বিষয়টা কি, এসবই আমাদের জানা দরকার।
জি
এটা আমাদের ইমান ঘনিষ্ঠ, জীবন ঘনিষ্ঠ বিষয়। তো এখানে আপনি যেটা প্রথমেই প্রশ্ন করেছেন সেটা হলো রোগ ব্যাধির ব্যাপারে ইসলামের মূলনীতি। আসলে এখানে কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, ভুলে গেলে আপনি মনে করে দেবেন। প্রথম বিষয় হলো যে ইসলাম রোগ মুক্ত সুস্থ জীবন যাপনের উৎসাহ দেয় এবং এজন্য যে মূলনীতি ইসলাম দিয়েছে এটা হলো বাস্তবতা, যে ইসলামী মূলনীতি ফলো করলে, অনুসরণ করলে একজন মানুষ সুস্থ থাকে।
জি জি জি
আমরা ইনশাআল্লাহ এই আমি ভুলে যাওয়ার আগে মূল বিষয়গুলো বলার চেষ্টা করি, আপনি মনে করে দেবেন।
জি
দ্বিতীয় বিষয় হলো যে সবকিছুর পরে রোগ ব্যাধি হবে, যেমন খুব ভালো মেনটেন্যান্স করলেও গাড়িটা নষ্ট হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তো এই রোগ ব্যাধি হলে আমাদের করণীয় কি, এটাও ইসলাম অত্যন্ত সুন্দর করে আমাদের শিখিয়েছে।
জি জি,
রোগী কি করবে, রোগীর আত্মীয় স্বজন কি করবে, সমাজের মানুষ কি করবে, সবই দিয়েছে।
সব নীতি। জি
তিন নম্বর হলো রোগ ব্যাধির সাথে জিন পরি ভূত ইত্যাদি চেতনার কতটুকু সম্পর্ক, ইসলাম এটাকে কি বলে, আর এই রোগ ব্যাধির ক্ষেত্রে দোয়া তদবিরের অবস্থানটা কি, জাদু কি আর দোয়া কি, এ সবগুলো বিষয় কোরআন সুন্নাহ স্পষ্ট করেছে।
জি জি জি,
আমাদের ক্রমান্বয়ে বিষয়গুলো স্পষ্ট করা দরকার আর কি।
এবং প্রচলিত চিকিৎসাটাই বাকি ইসলামিক দৃষ্টিতে।
কি জি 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 চিকিৎসা কি। তো এক্ষেত্রে মূল যে কথাটা, রোগ ব্যাধির ক্ষেত্রে ইসলামের যে মূলনীতি সেটা হলো মানুষের স্বাস্থ্যসম্মত চলা উচিত এবং রোগ ব্যাধিকে অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম।
জি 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 জি
রোগ হওয়ার চেয়ে প্রতিকার করো, অবশ্যই করব, কিন্তু রোগ না হোক আমি প্রতিরোধ করব, এটা ইসলাম সবসময় উৎসাহ দিয়েছে।
জি
প্রথম কথা, ইসলামের যে মূল জীবন ব্যবস্থা, আমরা অনেক সময় বুঝতে পারি না, আমরা ইসলামের এবাদতকে বোঝা মনে করি। ইসলামের এবাদত এত জীবন ঘনিষ্ঠ যে এই এবাদতগুলো যদি কেউ ঠিক করে করে সুস্থ থাকবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ। আমি সৌদি আরবে থাকতে বাংলাদেশ এমবেসি রিয়াদে চাকরি করতাম।
জি
ওখানে একজন কর্মকর্তা ছিলেন, মানুষ হিসেবে আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, তবে তিনি ধর্মবিরোধী প্রচণ্ড প্রচণ্ড।
আচ্ছা।
তা উনি একদিন বলছেন যে দেখেন, এই যে নামাজ, রক্তের পর রক্ত নামাজ পড়ে মানুষের অনেক সময় নষ্ট হয়ে যায়, এই নামাজগুলো আগের মানুষ, আরব দেশের মানুষ কাজকাম ছিল না, নামাজ কালাম পড়তো, সেটা ভিন্ন কথা। বললাম যে স্যার, আপনি এত দেশ দরদি, সৌদি আরবে বৃহস্পতি শুক্র দুই দিন ছুটি, তা আপনি এত দেশ দরদি, প্রতিদিন আট ঘন্টা ছয় ঘন্টা ডিউটি না করে প্রতিদিন ষোলো ঘন্টা ডিউটি করেন না কেন? আপনি সপ্তাহে পাঁচ দিন ডিউটি না করে সাত দিন কর্ম করেন না কেন? দেশের জন্য এত যেহেতু দরদ, মানবতার এত সেবার আপনার ইচ্ছা, হ্যাঁ, দশ মিনিট নামাজের সময় নষ্ট হয়, সকালে একবারে সবকিছু খেয়ে বেরোলে হতো না, আপনি লাঞ্চের ছুটিটা কেন নেন?
নামাজে এই যদি সময় নষ্ট হয় তাহলে জি জি
একজন মানুষ সকালে কর্মে বেরিয়েছে, ছ ঘন্টা চার ঘন্টা কর্ম করেছে, শরীর ক্লান্ত, ঘেমে গিয়েছে, মন ক্লান্ত হয়ে গেছে, মন ভার, সে আদান হয়েছে, সব কর্ম ফেলে দশ মিনিটের জন্য অজু করেছে, তার শরীরের ক্লান্তি দূর হয়ে গিয়েছে, তার যত ময়লা জীবাণু জমেছিল পরিষ্কার হয়ে গেছে, দাঁত ব্রাশ করেছে, মেসওয়াক করেছে, অজু করেছে, ফ্রেশ হয়েছে।
আবার ফ্রেশ হয়েছে, জি
এবার সে নামাজে দাঁড়িয়েছে, তার অন্তরের ভারগুলো দূর হয়ে গিয়েছে, সে আল্লাহর সাথে কিছু কথা বলেছে, সব না হলো মনের ভিতরে যে এই যে চার পাঁচ ছয় ঘন্টার যে বোঝা, উৎকণ্ঠা, জেদ, রাগ, এগুলো কিছুটা হলো আল্লাহকে জানিয়ে যেতে পেরেছে, আল্লাহর কাছে মনের অভিযোগগুলো জানিয়েছে, মনের আবেগগুলো জানিয়েছে। তার দেহ মন নতুন কাজের জন্য নতুন এনার্জি ব্যাটারি রিচার্জ করে শুরু করেছে।
জি
তো কাজেই এটা তার জন্য কর্ম বেশি হলো না কম হলো? একজন লোক একটানা সকাল থেকে কাজ করছে সন্ধ্যা পর্যন্ত, আর একজন লোক ওর মাঝখানে চার ঘন্টা কাজ করার পরে আধা ঘন্টার জন্য বিরতি নিয়ে ফ্রেশ হয়ে কিছু দেহকে কিছু খাইয়েছে, আত্মাকে কিছু খাইয়েছে, আবার কাজ করেছে।
সে নিজেকে জি একটা বিরতি, জি
কাজের ফলাফল বেশি কোনটা হবে? মান
আধুনিক আধুনিক বিজ্ঞানও এটাকে এখন বলছে যে একটু একটানা কাজের ফাঁকে।
আমাকে আমার কাছে মাধ্যমে এই হয় না। আমার কাছে একজন মুসলমান হতে এসেছেন, ফ্রেঞ্চ ভদ্রলোক, রিয়াদে থাকতে।
জি
তিনি বললেন আঠাশ তিরিশ বছর বয়স, আপনি কেন মুসলমান হবেন? তো বললেন যে আমি খুব ছোটবেলায় চার্চে গেছি।
জি
খ্রিস্ট ধর্মে প্রচলিত খ্রিস্ট ধর্মে যেটা সাধু পল এটা আবিষ্কার করেন, এখানে ইবাদত বন্দেগী সব রহিত করা হয়েছে, তুমি বিশ্বাস করো চলবে। এই জন্য চার্চে যাওয়াটা রবিবারে, এটাও কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো ম্যান্ডেটরি কিছুই না।
জি,
একজন লোক জন্মের সময় ব্যাপটাইজ করেছে আর মরার পরে বাইবেল পড়ে কবর দিয়েছে, তার জন্য এটাই যথেষ্ট।
আর কিছু লাগবে না মাঝখানে।
তার এই সত্তর আশি নব্বই একশো দেড়শো বছরের জীবনে একবারও আল্লাহর কথা বলেনি বা চার্চে যায়নি, এজন্য তার কোনো ক্ষতি হবে না।
জি
চার্চে যাওয়া একটা অপশন, যাও, কিছু থাকতে পারো না থাকতে পারো। তো ওই ভদ্রলোক বলছে যে আমি জীবনে কখনো ওই ছোটবেলায় মার সাথে চার্চে গেছি, বড় হয়ে আর যাইনি।
জি
তে সৌদি আরবে এসে দেখলাম যে সৌদি আরবের মানুষেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা আমি কখনো দেখিনি। তা আমার কাছে মনে হলো যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা প্রতিদিন কাজ করি সকাল থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত। এই কর্মজীবনে আমাদের হৃদয়ে কখনো ভালোবাসা, কখনো হিংসা, কখনো লোভ, কখনো হতাশা, এক ধরনের কার্বন ব্রেনে জমে, উৎকণ্ঠা জমতে থাকে।
জি,
আমরা ঘুমিয়ে গেলেও এটা দূর হয় না। সকালে আবার কিছু বোঝা নিয়ে আবার কাজ শুরু করি, এই বোঝাটা দিনের পর দিন দিনের পর দিন বাড়তে থাকে।
বাড়তে থাকে। জি
ঘুমের মাধ্যমে কিছু কমে কিন্তু পুরো সারে না।
জি
একটা উৎকণ্ঠিত মানে স্ট্রেসড জীবন আমরা যাপন করি, যেটা আমাদের জন্য ব্যক্তি জীবনে খুব কষ্ট দেয়, পারিবারিক জীবনে কষ্ট দেয়।
জি,
আমি যখন মুসলমানদের নামাজ দেখলাম, প্রতিদিন তারা পাঁচ ওয়াক্ত নামাজে আসে, অজু করে নামাজ পড়ে দশ পনেরো মিনিট আল্লাহর ডাকে, কোনোদিন দেখিনি তো। আর সৌদি আরবে মাইকে আজান হয়, মাইকে নামাজ হয়, ওগুলো শুনে যে আমি যখন এগুলো শুনি আমার খুব ভালো লাগে যে এগুলো যেমন মনে হয় মনের ভিতর থেকে বোঝাটা কাটিয়ে দিচ্ছে, কাটিয়ে দিচ্ছে, কাটিয়ে দিচ্ছে। তা আমি অনুভব করলাম এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ধর্মে আছে এটা অত্যন্ত বৈজ্ঞানিক ধর্ম। এই যে পাঁচবার উজু করা, পাঁচবার নামাজ পড়া, পাঁচবার মনের দেহ মনকে ফ্রেশ করা, এটাই একমাত্র মানুষকে সুস্থ, মানসিকভাবে সুস্থ করতে পারে।
দেহ মনকে ফ্রেশ করা।
এই জন্য আমি মুসলমান হতে আসছি। সালাত শুধু নয়, ইসলামের যে ইবাদত এবং জীবন পদ্ধতি পুরোটাই মানুষের স্বাভাবিক রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে দেয়।
জি জি জি
বিষয়টা হলো, একটা হলো স্বাভাবিক আর একটা হলো অস্বাভাবিক।
জি
বিষয় হলো ইসলাম ইবাদত বন্দেগী দিয়েছে, জীবন ব্যবস্থা দিয়েছে শুধু রোগ প্রতিরোধের জন্য নয়, কিন্তু যে ব্যক্তি এগুলো মেনে চলবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকবে।
জি, বাড়তে থাকে।
এটার একটা বিষয় আমরা বলতে যে কিছু বা লম্বা করে ফেলে ফেলেছি, সেটা হলো যেমন সালাত, পরিমিত ঘুম, অর্থাৎ সকাল সকাল ঘুমাতে যাওয়া, সকাল সকাল উঠে পড়া।
উদাহরণ দিয়েছেন সালাত, সালাত থেকে। জি জি জি,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা যখন বেশি ইবাদত করতে চাইতেন নিষেধ করতেন, ওয়া ইন্না লিআইনিকা আলাইকা হাক্কান ওয়া ইন্না লিআহলিকা আলাইকা হাক্কান, নিয়মিত ঘুমাবে, নিয়মিত ইবাদত করবে, বাড়াবাড়ি করবে না, ইবাদত বেশি করতে যে ঘুম নষ্ট করবে না, ঘুম বেশি করতে যে ইবাদত নষ্ট করো না,
ফলে কি হবে? স্বাস্থ্য নষ্ট হবে
হ্যাঁ ইবাদতের শক্তি নষ্ট হয়ে যাবে।
এবং শরীরের হক রয়েছে, চোখের
জি জি, তোমার শরীরের হক আছে, পরিবারের হক আছে, বিনোদনের হক আছে।
এরপরে আমাদের যে সিয়াম, স্বাস্থ্যের জন্য নিয়মিত প্রতি মাসে প্রতি সপ্তাহে সিয়াম পালন করা, এরপরে আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে, পরিচ্ছন্নতার ব্যাপারে, অজু গোসল পরিচ্ছন্ন থাকার ব্যাপারে ইসলামের যে নীতি রয়েছে, পানাহারের ব্যাপারে ইসলামের নীতি রয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি জি
আমরা ইসলামের ছোট ছোট দস্তরখানের মুস্তাহাব অনেকে পালন করি, কিন্তু পানাহারের সুন্নত বুঝি না।
জি
পানাহারের ক্ষেত্রে আমরা অনেক সময় দস্তরখানটাকে গুরুত্ব দিই, কিন্তু রাসূলুল্লাহ কখনো দস্তরখান গুরুত্ব দেননি। দস্তরখান অর্থাৎ উনি খাবারটা প্লেট থালে না খেয়ে চামড়ার দস্তরখানের উপরে রেখে শুকনো খাবার খেতেন, কিন্তু উনি এটার উৎসাহ দিয়েছেন যে তোমরা এভাবে ছাড়া খেও না, এটা কোথাও নেই।
জি
কিন্তু উনি খুব গুরুত্বের সাথে একটা জিনিস বলেছেন, কম খাবে, সীমিত খাবে, পরিমিত খাবে। এটা তিনি নির্দেশ দিয়েছেন, নিজে পালন করেছেন।
জি
মা আকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা শাবিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু ইল্লা আন দাইফিন আও দাফ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি
মেহমান না থাকলে নিজে যখন সাধারণ খেয়েছেন, রাসূলুল্লাহ কখনো পেট পুরে খাননি।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মালাআ ইবনু আদামা বিআন কাত্তু, মা মালাআ ইবনু আদামা বিআন কাত্তু আফসাদা মিন বাতনিহি। কোন বান্দা যে থলে ভরে, কোন বস্তা ভরে, পেটের চেয়ে খারাপ বস্তা আর কিছুই নেই। বেহাসবি ইমরিইন লুকাইমাতিন ইউকিমনা সুলবাহু। মানুষের খাওয়ার ব্যাপারে মূলনীতি হওয়া উচিত তার পুষ্টি, তার সুস্থতা, শক্তি রক্ষার জন্য যতটুকু ন্যূনতম খাওয়া যায়।
জি
যদি কেউ বেশি খেতে চায়, যদি কেউ বেশি খেতে চায় তাহলে কি করবে? তাহলে সে পেটটাকে তিন ভাগ করবে, অর্থাৎ এক ভাগ খাদ্য, এক ভাগ পানীয়ের জন্য, এক ভাগ তার শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবে।
জি বেশি
এটা কিন্তু বেশি, একটা হলো স্বাভাবিক, একটা হলো বেশি। আমরা এটাকেই স্বাভাবিক বলি যে তিন ভাগ করে খাবে, তিন ভাগটা হলো বেশি।
অতিরিক্ত খাওয়া।
অতিরিক্ত যদি খেতে চায় তাহলে তিন ভাগ করতে হবে।
জি
তাহলে যদি কেউ নিয়মিত এই খাদ্য নীতি আমরা মেনে চলি, আমরা সমাজে যত রোগ ব্যাধি না খাওয়া থেকে, অপুষ্টি থেকে একসময় রোগ ব্যাধি ছিল, বর্তমানের অধিকাংশ রোগ ব্যাধি কিন্তু অপুষ্টি থেকে নয়, অধিক খাওয়া থেকে।
অতিরিক্ত খাওয়া থেকে। জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খাদ্য নীতি যদি আমরা মেনে চলি, ঘুমের নীতি, পরিষ্কার পরিচ্ছন্নতার নীতি, সামগ্রিকভাবে কোনো মানুষ যদি ইসলাম পালন করে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেন, সকাল সকাল ঘুম থেকে ওঠেন, নামাজ কালাম পড়েন, দোয়া দরুদ পড়েন, এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, এগুলো হলো একটা দিক।
এগুলো শুধু এবাদতই না, বরং এগুলো সুস্থ থাকার জন্য।
এটা তার সুস্থ থাকা, দৈহিক সুস্থ, এখানে মানসিক সুস্থের ব্যাপারটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি
সেটা হলো আমাদের দেহটা মনের অধীন।
জি
একজন মানুষ যখন মনে করে আমি ভালো আছি, সুস্থ আছি, কিছু অসুবিধা থাকলেও আমি অনেকের চেয়ে ভালো আছি, তার ভিতরে শক্তি বাড়তে থাকে, তাকে অসুস্থতা গ্রাস করতে পারে না।
জি জি
আর যখন মানুষের মন দুর্বল হয়ে যায়, হতাশ হয়ে যায়, তখন মানুষ অসুস্থ তাড়াতাড়ি হয়ে পড়ে। আর এটা ইসলাম আরো বেশি গুরুত্ব দিয়েছে।
জি
এই যে নামাজ ইবাদতগুলো আমাদের আত্মাকে শক্তিশালী করে, আল্লাহর সাথে সম্পর্ক শক্তিশালী করে। এছাড়া নামাজের ভিতরে যে দোয়াগুলো আছে, দোয়া যখন আমরা পরবর্তীতে দোয়া তদবিরে আলোচনা করব, এই দোয়াগুলো যখন আমরা পড়ি দুটো আমরা লাভ পাই। একটা হলো এই দোয়ার মাধ্যমে সুস্থতা আল্লাহ দেন, আর একটা এই দোয়ার মাধ্যমে সুস্থ থাকার জন্য যে শক্তি, মনের জোর, এটা আমরা অর্জন করি।
জি,
এই জন্য মানসিক সুস্থতা নিঃসন্দেহে একটা সুস্থ মন, একটা ব্যালেন্সড যে মানসিকতা, এটা একমাত্র এবাদতের মাধ্যমে মানুষ অর্জন করতে পারে।
তাহলে মনোদৈহিক সুস্থতাটা,
মনোদৈহিক সুস্থতার জন্য ইসলাম যে এবাদত বন্দিগি দিয়েছে, এটা এটার কোনো বিকল্পই হতে পারে না।
জি
এটা আপনারা যে কোনো একজন ব্যক্তি, আপনারা বলবেন হয়তো যে দিনদার মানুষ অসুস্থ হয়, হ্যাঁ অসুস্থ হয়, কেন হয়, কিভাবে, আমরা পরে একদম ডাক্তারও অসুস্থ হন, ডাক্তারের ছেলেও মারা যায়, ঠিক আছে না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো অস্বাভাবিকতা।
জি
বিষয়টা হলো আপনি সমাজে যে কোনো একজন ধার্মিক দিনদার মানুষ এবং ঠিক তার পরিবেশের তারই মতো শিক্ষিত, তারই মতো সামাজিক বা অর্থনৈতিক পরিবেশের আরেকজন মানুষ যিনি মোটেও দিন করেন না, তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, কথাবার্তা পর্যালোচনা করলে এই পার্থক্যটা পাবেন। এখন আপনি যদি বিশ্ববিদ্যালয়ের একজন বেনামাজি প্রফেসর আর একজন নামাজি মূর্খ লোকের সাথে তুলনা করেন, তাহলে তো হবে না।
হবে না।
কাজেই একই মনোদৈহিক শক্তি, সামাজিক অর্থনৈতিক পরিবেশের, শিক্ষা দীক্ষার পরিবেশের দুজন মানুষকে আপনি বিচার করবেন, যে ব্যক্তি ইবাদত বন্দেগী করেন তার আপনি অনেক সুস্থ মানসিক এবং দৈহিকভাবে পাবেন।
স্যার আলহামদুলিল্লাহ, আপনি স্যার আমাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে নিয়ে যাচ্ছেন। আমাদের মনে হচ্ছে যে কমপক্ষে চারটা পর্বে শেষ করতে পারবো না, আমাদেরকে বেশ অনেকগুলো বেশি পর্ব করতে হবে এই বিষয়গুলো পরিষ্কার করবার জন্য। স্যার আপনি আপনার আলোচনার মাঝখানে একটা বিষয় তুলে ধরেছিলেন, সেটা হলো যে বিনোদনেরও হক আছে। এই জিনিসটা আমাদের ইসলাম বা সুন্নাহর আলোকেই যে বিনোদনের হক রয়েছে মানুষের জন্য, এই হকটি আমাদেরকে যদি ক্লিয়ার করতেন। আমরা এই পর্বে আর সময় পাচ্ছি না, ইনশাল্লাহ এই বিষয়টি আপনাকে নোটিস করে আমি বিশেষভাবে অনুরোধ করে রাখছি যে এই বিষয়টিও আমাদের শ্রোতা দর্শকদেরকে পরিষ্কার করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
স্যার আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের গোটা দর্শক শ্রেণীকে আপনি নাড়া দিতে চেয়েছেন। এই বিষয়টি যেহেতু যার পর নাই জীবন ঘনিষ্ঠ, এবং এগুলোর সাথে ইমান আকিদা জড়িত, এগুলোর সাথে সুস্থ থাকা জড়িত, এগুলোর সাথে আমাদের দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তিও জড়িত। কারণ গুরুত্বের বিচারে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও অনেকে বিষয়টির গুরুত্ব নিয়েও ভাবতে পারছে না।
জি,
তো স্যার আপনি, আপনাকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুন, আপনি এত বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে তুলে ধরছেন।
বারাকাল্লাহু
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে রোগ ব্যাধি ও দোয়া তদবির এবং চিকিৎসা। এ বিষয়ে আপনারা প্রথম পর্ব শুনলেন, আমরা অনেকগুলো পর্ব এ বিষয়ে পেশ করব আপনাদের সামনে। দর্শক, আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায়। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot As sunnah Trust dot com. দর্শক, আমাদের প্রচারিত সকল অনুষ্ঠানের সিডি ভিসিডি সংগ্রহ করবার জন্য এবং আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবার জন্য যোগাযোগ করুন এই ঠিকানায়। দর্শক, আগামী পর্ব দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।